আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহর মেহরবানিতে ভালো আছি। আজকে আপনাদের কাছে যেটা শেয়ার করব, কোরআনে কারিম থেকে সুরা ফাতিহা আপনাদেরকে পড়ে শোনাবো। এই সূরাটা নামাজের প্রতিটা রাকাতে পড়া হয়। এই সূরাটা হচ্ছে কি সমস্ত রোগের শেফা। এই সূরাটা সমস্ত রোগের শেফা। আপনারা এই ভিডিওটা ডাউনলোড করুন এবং আপনাদের রিংটনের মধ্যে রাখুন, কেননা এই সূরাটা শুনে শুনে আপনাদেরকে অবশ্যই শিখতে হবে। নামাজের মধ্যে এই সূরাটা পড়তেই হবে, না নামাজ হবে না। চলে আসি বন্ধুরা, সূরাটা পড়ে শোনাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। এটা আপনারা শিখুন, আপনাদেরও ফায়দা হবে, আমারও ভালো হবে। যদি এই সূরাটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, অপরের কাছে পৌঁছে দেন। আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।